এখন ভারতও লাগাবে আমেরিকান পণ্যের ওপর ট্যাক্স। তিরিশ দিনের সময় দিয়েছিল ভারত এবং তার মধ্যেই ভারতের প্রতিশোধমূলক ট্যাক্সকে আটকাতে লাফিয়ে লাফিয়ে বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওতে হাজির মার্কিন যুক্তরাষ্ট্র। অবস্থা এমন হয়ে গেছে যে যেই বিশ্ব বাণিজ্য সংস্থাকে তারা দুই পয়সা দিয়েও দাম দিত না, সেখানে গিয়েই এখন তারা জানাচ্ছে যে ভারতের কোনো অধিকার নেই আমেরিকান পণ্যের ওপর ট্যাক্স লাগানোর। আমরা যেই শুল্ক ভারতের উপর লাগিয়েছি সেটি তো আমাদের জাতীয় নিরাপত্তার জন্য আমরা লাগিয়েছি, কিন্তু ভারত যা করছে সেটি অন্যায় এবং সেটিকে নিজেদের কোম্পানিকে বাঁচানো বলে। হ্যাঁ, ঠিক এমনই বেকার যুক্তি দিয়েছে আমেরিকা। এক্স্যাক্টলি ঠিক কী হয়েছে বিশ্ব বাণিজ্য সংস্থায় সে তো জানবই, তারই সাথে সাথে ভারত কেন হঠাৎ করেই প্রতিশোধমূলক ট্যাক্স লাগানোর কথা বলছে এবং এর ফলে আমেরিকা ও ভারতের অর্থনীতিতে ঠিক কী প্রভাব পড়তে পারে চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, এতদিন শুধুমাত্র আমেরিকাই একতরফাভাবে ভারতীয় পণ্যের ওপর ট্যাক্স লাগিয়ে যাচ্ছিল, তবে সব কিছুরই একটি সীমা থাকা দরকার। তাই হয়তো ভারত সরকারও এখন ভেবে নিয়েছে যে এনাফ is enough, অনেক হয়েছে মুখ বুজে সহ্য করা। যে যেমন তার সঙ্গে তেমনই না করলে সেই ব্যক্তির কোনোদিনও শিক্ষা হবে না। তাই কিছুদিন আগেই ভারত ডাব্লিউটিওতে গিয়ে বলেছিল যে আমেরিকা যদি ভারতের স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপর থেকে লাগানো ট্যাক্সকে না সরায় তাহলে ভারতও বাধ্য হবে তার পরিবর্তে আমেরিকার বিভিন্ন পণ্যের উপরে প্রতিশোধমূলক ট্যাক্স লাগাতে। তবে সবার আগে আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে ভারত আমেরিকার উপর যে প্রতিশোধমূলক ট্যাক্সটি লাগানোর কথা বলছে সেটি আসলে আমেরিকার নেওয়া নতুন কোনো সিদ্ধান্তের জন্য নয়, বরং আমেরিকা দু হাজার আঠারো সালে ভারতের স্টিল এবং অ্যালুমিনিয়াম রপ্তানির উপর যেই পঁচিশ শতাংশ এবং দশ শতাংশ ট্যাক্স লাগিয়েছিল তারই প্রতিবাদে সাত বছর পর দু হাজার পঁচিশ সালে ভারতও আমেরিকার ওপর পাল্টা শুল্ক আরোপ করার কথা বলছে। তেরোই মে মার্কিন যুক্তরাষ্ট্রের এই অন্যায্য ট্যাক্সের পাল্টা জবাব দিতে ভারত বিশ্ব স্বাস্থ্য সংস্থায় উনিশটি মার্কিন পণ্যের ওপর প্রতিশোধমূলক ট্যাক্স আরোপ করবে বলে জানিয়েছে, যার মধ্যে আমেরিকার আপেল, বাদাম, ন্যাশপাতি, অ্যান্টিফ্রিজিং প্রস্তুতি, বোরিক অ্যাসিড, লোহা ও ইস্পাত দিয়ে তৈরি কিছু পণ্য অন্তর্ভুক্ত। এরই সাথে সাথে ভারত এটাও জানিয়েছে যে এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাত দশমিক ছয় বিলিয়ন ডলারের বাণিজ্যে প্রভাব পড়বে। ঠিক এরপরেই নড়ে চড়ে বসেছে আমেরিকা এবং বিশ্ব বাণিজ্য সংস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে যে তারা সেকশন টু থার্টি টু নিয়ে রক্ষণামূলক চুক্তির অধীনে আলোচনা করবে না, কারণ এটিকে তারা রক্ষণামূলক ব্যবস্থা হিসাবে দেখছে না, বরং ন্যাশনাল সিকিউরিটির বিষয় হিসাবে দেখছে। কারণ কি? কারণ এই সেকশন টু থার্টি টু মার্কিন রাষ্ট্রপতিকে ক্ষমতা দেয় বিভিন্ন পণ্যের ওপর শুল্ক লাগানোর, যেগুলি জাতীয় নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয়টিকে এমনভাবে দেখানোর চেষ্টা করছে যে এটি তাদের দেশের কোম্পানিগুলোকে অন্যায্য কোনো সুবিধা দেওয়ার জন্য কোনো ট্যাক্স নয়, বরং এটি তো তাদের রাষ্ট্রীয় সুরক্ষার একটি ব্যাপার। তবে ভারত সরকারের মতে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের শুধুমাত্র একটি বাহানা ছাড়া আর কিছুই নয়। স্টিল এবং অ্যালুমিনিয়াম নিশ্চয়ই কোনো হাইটেক সেমিকন্ডাক্টর অথবা এমন কোনো টেকনোলজি নয় যা রাষ্ট্রীয় সুরক্ষার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। বরং এমন চলতে থাকলে তো মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো পণ্যকেই তাদের রাষ্ট্রীয় সুরক্ষার কথা বলে শুল্ক চাপাতে থাকবে। তবে অনেকে বলতে পারেন যে ভারত বিশ্ব স্বাস্থ্য সংস্থায় অভিযোগ করলেই কি ডাব্লিউটিও এই বিষয়ে আদৌ কোনো পদক্ষেপ নিতে পারবে? বর্তমানে বিশ্বে যেরকম পরিস্থিতি, প্রত্যেক দেশ নিজেদের মতো করে শুল্ক চাপাচ্ছে এবং সবথেকে বেশি তো আমেরিকা নিজেই যেভাবে বিভিন্ন দেশের পণ্যের উপরে শুল্ক চাপাচ্ছে, তাতে ডাব্লিউটিওর আদৌ কোনো প্র্যাকটিক্যাল ভূমিকা নেই বলেই মনে করছেন বিশেষজ্ঞরা এবং ভারতও সেটি জানে। আসলে বিশ্ব বাণিজ্য সংস্থায় এই বিষয়টিকে জানানো ভারতের একটি প্রেশার গিভিং টেকনিক, অর্থাৎ ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সাথে বিশ্বের অন্যান্য দেশেদেরকেও জানাতে চাচ্ছে যে ভারতও এখন এই পদক্ষেপের বিষয়ে গুরুত্বপূর্ণ স্টেপ নিতে চলেছে এবং আমরাও আমেরিকার বিভিন্ন পণ্যের উপরে প্রতিশোধমূলক শুল্ক লাগাতে চলেছি। বিশ্বের অন্যান্য দেশকে জানানো আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ আমেরিকার স্টিল এবং ইস্পাতের উপরে অতিরিক্ত শুল্ক শুধুমাত্র ভারতের ওপরেই নয়, বরং বিশ্বের সমস্ত দেশের ওপরেই লাগানো হয়েছে, যার মধ্যে ইউরোপও অন্তর্ভুক্ত। এছাড়াও এতদিন পর্যন্ত ইউরোপ সহ বিশ্বের অন্যান্য কিছু দেশের জন্য কিছু কোটা দেওয়া ছিল, যার ফলে তারা তাদের অ্যালুমিনিয়াম এবং ইস্পাতকে আমেরিকায় এই অতিরিক্ত শুল্ককে বাইপাস করে রপ্তানি করতে পারত। কিন্তু এই বছরই ফেব্রুয়ারি মাসে আমেরিকা এই কোটাগুলিকেও শেষ করে দেয়। অর্থাৎ আমেরিকার এই সিদ্ধান্তের ফলে শুধু ভারতই নয়, বরং বিশ্বের সমস্ত দেশই প্রভাবিত হবে। তবে অনেক বিশেষজ্ঞরাই বলছেন যে আমেরিকা তো ভারতের থেকে ইস্পাত এবং অ্যালুমিনিয়াম আমদানির ওপর সেই দু হাজার আঠারো সালে শুল্ক আরোপ করেছিল, তাহলে ভারত এতদিন পরে কেন এর প্রতিবাদ জানাচ্ছে এবং প্রতিশোধমূলক শুল্ক আমেরিকার উপরেও লাগাতে চাইছে? আসলে অনেক বিশ্লেষকই এই বিষয়টিকে সাম্প্রতিক ট্রাম্প সরকারের ভারতের উপরে লাগানো ছাব্বিশ শতাংশ ট্যাক্স এবং ভারত আমেরিকার মধ্যে চলতে থাকা বাণিজ্য চুক্তির আলোচনাকে প্রভাবিত করার একটি কৌশল হিসাবেই দেখছেন। কারণ এই সময় ভারতেরও দেখানোর প্রয়োজন যে ভারতের ওপর অন্যায্য কোনো ট্যাক্স যদি মার্কিন যুক্তরাষ্ট্র চাপানোর চেষ্টা করে, তাহলে ভারতও চুপ করে বসে থাকবে না এবং ভারতও তার প্রতিবাদে প্রতিশোধমূলক শুল্ক আরোপ করবে। এছাড়াও সাম্প্রতিক ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কেও কিছু টানাটানি দেখা যাচ্ছে।
বিশেষ করে ট্রাম্পের ভারত পাকিস্তান সিজফায়ার ঘোষণার ক্রেডিট নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর এবং ভারত সরকারের তরফ থেকেও এই বিষয়ে ক্ল্যারিফিকেশন আসার পর থেকেই দুই দেশের সম্পর্ক ঠিক কোন দিকে যেতে পারে তা নিয়ে চিন্তিত আছেন অনেক বিশেষজ্ঞরাই। এছাড়াও ট্রাম্পের একের পর এক বিভিন্ন সিদ্ধান্ত, যেমন অ্যাপেলকে বারবার ভারতে ম্যানুফ্যাকচারিং না করতে বলা, ভারতের জনমানুষেও আমেরিকার সম্পর্কে একটি নেগেটিভ দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছে, যা অবশ্যই ভারত সরকারের পলিসির উপরেও প্রভাব ফেলতে পারে, কারণ আলটিমেটলি যতই হোক সরকার জনগণের মতকেই পোষণ করে থাকে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত? ভারত সরকার কি আমেরিকার পণ্যের ওপর এই প্রতিশোধমূলক শুল্ক আরোপ করে ঠিক করছে, নাকি এই সময় কোনো কিছু না করে চুপ করে বসে থাকাই সবথেকে ভালো হবে? আপনাদের এই বিষয়ে ঠিক কী মনে হয় সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।